দুই বোন মেঘ আর ময়ূরীর লড়াই নিয়ে তৈরি হয়েছিল ইচ্ছে পুতুল ধারাবাহিক, যেখানে মেঘের ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেত্রী তিতিক্ষা দাসকে। শান্ত শিষ্ট মেধাবী মেয়ের চরিত্রে দেখা গিয়েছিল তাকে। এর আগেও ধারাবাহিকে অভিনয় করলেও তিতিক্ষার মেঘ চরিত্র খুবই দাগ কেটেছে দর্শক মনে। তাই তো এই ইচ্ছে পুতুল ধারাবাহিক শেষ হতেই কষ্ট পেয়েছিলেন বহু দর্শক। তাদের ইচ্ছা ছিল আবারও তাদের পছন্দের মেঘকে রূপলী পর্দাতে দেখা। এবার পূরণ হতে চলেছে দর্শক মহলের সেই ইচ্ছা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বেশ অনেকদিন হলো শেষ হয়েছে ইচ্ছে পুতুল ধারাবাহিক। এছাড়াও দত্ত অ্যান্ড বৌমা, জয় জগন্নাথ ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছে তিতিক্ষাকে। তবে দর্শকদের অফুরন্ত ভালোবাসা পেয়েছেন ইচ্ছে পুতুলের মেঘের চরিত্রে অভিনয়ের পর। দত্তপুকুরের মেয়ে তিতিক্ষা অনেকটা সময় দিয়েছেন মডেলিং জগতে, এরপরই তার হাতে খড়ি হয় অভিনয় জগতে। ভালো নাচও করেন এই টলি নায়িকা। এমনকি একটা সময় তিনি ছিলেন দিদি নাম্বার ওয়ান শো এর ব্যাকগ্রাউন্ড ডান্সারও। সেখান থেকে আজ ব্যাক টু ব্যাক কাজ করেই চলেছেন। টেলিভিশনের পর এখন তার হাতে খড়ি হয়েছে ওয়েব সিরিজেও। ইচ্ছে পুতুল শেষ হওয়ার পর এখনো নতুন মেগায় ফেরেননি তিতিক্ষা। যদিও তাকে দেখা গিয়েছে govir joler mach two ওয়েব সিরিজে। তবে নতুন করে ফেরার খবর পাওয়া যাচ্ছে মেঘের। শোনা যাচ্ছে আরো একবার ওয়েব সিরিজ দিয়েই কামব্যাক হচ্ছে তিতিক্ষার, যার নাম গুটি পোকা, যেখানে কেন্দ্রীয় চরিত্রে থাকবেন পাউলি দাম। তিতিক্ষার চরিত্রের নাম অ্যাঞ্জেলা। তিতিক্ষা শুক্রবার দুটি ছোট্ট ফুটেজ ভাগ করে নেন ইনস্টাগ্রাম স্টোরিতে, যেখানে লেখা রয়েছে ডাবিং ফর অ্যানাদার ওয়ান, অর্থাৎ আরো একটার জন্য ডাবিং। খুব সম্ভবত গুটি পোকারই ডাবিং করলেন তিনি, তবে নিজে কোনো ঘোষণা করেননি এই নায়িকা। তাহলে কি আর ধারাবাহিকে দেখা যাবে না titikshya দাসকে? জানিয়ে এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানিয়েছেন, ভালো চরিত্র পেলে আবারও ধারাবাহিকে কাজ করব। আমি চাই ধারাবাহিকে দর্শক আমায় দেখুক।
তবে গুটি পোকাতে একদম অন্যভাবে তিতিক্ষাকে দেখতে পাবেন তার ভক্তরা। জানা যাচ্ছে ইতিমধ্যেই শেষ হয়েছে এই ওয়েব সিরিজের শুটিং, ডাবিং চলছে বর্তমানে। মুক্তি নিয়েও এখনো অফিসিয়াল ঘোষণা বাকি হইচইয়ের তরফে। তবে তিতিক্ষা কবে ফের ধারাবাহিকে ফিরবেন তার জন্য অপেক্ষা করতেই হচ্ছে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।